আচ্ছা কি রে, আমাদের ওই ইয়ের বিষয় কি হইলো, প্রোগ্রামের বিষয়?
তো প্রোগ্রামের বিষয়ে যা হয়েছে এখন সবাই তো বলছি শুক্রবারে ঘুরতে যাওয়ার কথা, এখন সাগরে কি বলবো?
ওই ফকির নয় যেতে পারবো? ওর কাছে টাকা আছে?
ও তো এখন বন্ধু বান্ধব সবাই মিলে যাবো, ওরা কি বলবো না?
আচ্ছা বুঝলাম তো বন্ধু বান্ধব ঠিক আছে, ওর সাথে আমাদের এটা যায়, আমরা আমরা কি ওই কি ওর কাছে টাকা থাকবো? ওই তো তো ফকির।
আরে ভাই, ও তো ও তো নিজের টাকাটা যাবো, ও তো তোর কয়টাই যে টাকাটা যাবে, মানে তোকে টাকা দিতে হয় নাই, ও নিজে যাবো, সমস্যা কি?
আচ্ছা বাবা, তুই যেটা ভালো মনে করস তুই ওইটা কর। আমার এটা এক কথাই, ওর আসার পর যদি কোনো বন্ধু বান্ধবের সাথে যদি কোনো কিছু না হয়।
না, ক্যাচাল হওয়ার কোনো কারণ নাই, কারণ ও নিজের টাকাটা যাইবে, তাই না? তো এখন
আচ্ছা তুই যেটা ভালো মনে করে সেটাই কর, তাহলে চল এখন ঠিক। হ্যাঁ
ভাইয়া শোনো,
কি বলবো বলো?
আমার আজকে যে পাঁচ হাজার টাকা লাগবো দিবা।
টাকা কইতে দিব ভাই, কাজ কাম করতেছি, মালিকে তো এখন টাকা পয়সা দেয় নাই,
বুঝলাম না, আমি টাকা চাইলে তুমি এসব সিন করো,
ঘরে চাল নেই, বাজার নাই, খাওয়ার মতো কিছু নাই, তোমার টাকা কইতে দিব ভাই?
আমি আমি এসব কথা কিছু বুঝি না।
চিন্তা
তুমি আজকে তোমার টাকা দিবা।
হ্যাঁ ক ক কি যে? হ্যাঁ ওই যে পেমেন্ট করে দিয়েছে, আরে ইটাটা পাঠাই দিস. হ্যাঁ আর এই যে দুই গাড়ি সুরকি লাগবো, মানে সুরকিটাও পাঠাই দিস. হ্যাঁ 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 আমি আছি, খোলায় আছি, খোলায় আছি। কাম কথা।
স্যার স্যার টাকা লাগবে পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ কি যে দাদা ফোনে কথা হইতেছে দেখতেছ না তুই কি করো? টাকা লাগবো, টাকার কথা কইতেছ, ফোনে কথা হইতে দেওয়াস না তুই চোখে?
পারিবারিক সমস্যা লেগে অ্যাডভান্স লাগবে।
হ্যাঁ তোমার দুদিন পর পর সময় সমস্যা থাকে, তোমার সমস্যা সবসময় থাকে। ছোট লোকের এই একটাই সমস্যা, আর গরিবের কাম করে এই একটা সমস্যা, সমস্যা থাকবে সবসময়। কাজ করে যখন তখন যায় টাকা চায়, একটা লিমিট নাই টাকা চায়।
ভাইয়া আমার আমার পঞ্চাশ হাজার টাকা লাগবো।
হ্যাঁ বলো কি হয়েছে? পঞ্চাশ হাজার ষাট হাজার কি যা ছোট লোকের মধ্যে ম্যাডাম, তুই আমার ভাই পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা আছে, তো টেয়া লাগবো, টেয়া নিবি ল।
আচ্ছা বাইকের চাবিটা দাও, বন্ধু তোমরা একটা ট্যুর দিতে যাও।
হ্যাঁ ভাই যাবি কই যাবি? হ্যাঁ যা টুতে যাবি, বাইকে যাবো দিলাম, যা।
আচ্ছা ভাই,
হ্যাঁ যা।
আচ্ছা আমি যাই, আমি কিন্তু তিন চার দিনের মধ্যে বাসায় আসবো না, বলে দিলাম।
আর সমস্যা নাই, কিন্তু ফোন this, phone দিয়ে কইস কোন সময় কোন জায়গায় থাকস, ফোন দিয়ে জানাই।
আচ্ছা আচ্ছা জায়গা ভাইয়া তাহলে আমি।
আচ্ছা ওকে জানাই।
স্যার টাকা দেন পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা চাইছিলাম
তো টাকা তুমি কোথায় তুই দেখলি না, টাকা নাই দেখে বাইরে ছোট বাইরে চাবি আর লেগে কার্ড দিয়ে দিলাম, ব্যাংকের কার্ড। যা যা যা, পরে পরে টাকা দেবো না, টাকা টুকা দিতে না, যা।
স্যার, আপনার পায়ে ধরে আমার।
আমি এটা কি দেখলাম? আমার লেগে আমার ভাই আমার আরেকজনের পায়ে ধরে। আমি ঘুরতে যাবো না ভাই, আমি ঘুরতে যাবো না, তুমি আমার মাফ করে দিও ভাই, আমি আর কোনো সময় ঘুরতে যেতাম না ভাই।
স্যার টাকাটা দরকার ছিল দিয়ে চাইছিলাম, যে ব্যবহার করলেন।
এ গরিবের আবার আত্মসম্মান, যা যা।
কিরে কই কই অল্প কথা মতে কইছস?
তোমার তো কইলাম হয়তো যাইবো কইতাছে, তোর খবর কি? তুই যাইবো শামসুল বাজার থেকে?
আরে বেটা আমি আমার ভাইতে পঞ্চাশ হাজার টাকা চাইছি, যে কইছি তোকে কথা ভাই কার্ড দিয়ে দিছে আমার ডাইরেক্ট, আর গাড়ির চাবি দিয়ে দিছে।
আরে যাক ভালোই সবাই।
বুঝতা অন ফকিনের পুতে কো ফকিনের পুতে কো ফকিনের পুতে আইবো না।
ওরা তো ফোন দিছিলাম, আমি কইতাছে আইতাছি। হ্যাঁ বন্ধু ক।
বন্ধু আমার যাওয়াই বোনের আমার টাকা নেই
তোর এর লিগে কইছিলাম ওরে কইস না, তুই তো বেশি বুঝে ওরে কইতে গেলি।
দেখ বন্ধু, আমার কওয়ার কথা আমরা বলছি।
ভাই। একটা কথা কই, তোর কাছে টাকা আছে, তোর ভাই ইট ভাটার মালিক, তোরা পারস করতে এসো। আমার ভাইয়া তো ইট ভাটার কাজ করে, জুজুয়ালি কাজ করে, খেতে কাজ করে, আমরা পাই না, তোরা এসব পারস।
আচ্ছা আচ্ছা যা ওর হইছে চল, যা আইসস জানি দেখ আইসস জানি টাকা আমি দিমু, তুই টেনশন করিস না,
যাক বন্ধু,
না বন্ধু আমি যাবো না,
দেখ বন্ধু ও বলতাছে দেখ।
না তোরা যা, তোরা গিয়ে ঘুরে। না বন্ধু আমি যাবো না, যা তোরা।
তুই আমার লগে চল।
না বন্ধু তুই যাইস না, দাঁড়া।
কইতে সারাদিন পর সারাদিন কিছু খুঁজ পাইলাম না, টাকা পয়সা ভাগ করতে পারলাম না তো।
আমার ভাই একটু লাগবো না ভাই, আমি কোনো ঘুরতে যাব না ভাই।
কি আরে কি হয়েছে? আমার মালিক তো টাকা পয়সা দেয় নাই, টাকা পয়সা তো ভাগ করতে পারলাম না, হাত বাজারও নাই।
তুমি আমার এত কষ্ট করো ভাই, আমি বুঝতে পারি না ভাই, তুমি আমার কোনো ভাবতে পারো ভাই।
ভাই যেন সব বুঝতে পারছে, ওটাই অনেক কিছু।
অভিভাবক বাবা হোক কিংবা বড় ভাই হোক, তাদের সন্তান বা ছোট ভাইয়ের ইচ্ছা কিংবা খুশি পূরণ করার জন্য নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। যখন যেটা না পারে তখন সেই কষ্টটা তাদের বুকে এসে লাগে। আর সেই জিনিসটাই আমরা ছেলে বলেন বা ছোট ভাই বলেন বুঝতে পারি না। তো এই গল্পের শিক্ষা এটাই যে কখনো বাবা বলেন কিংবা বড় ভাই বলেন কারোর সাথে বেয়াদবি করবো না আর কারো মনে কষ্ট দেব না। তো ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ফুল দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।